Welcome বন্ধুরা, আমি নিশীথ দে, আমার Home Gardening With Nisith চ্যানেলে সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আজকে অ্যাডেনিয়াম গাছ সম্পর্কে খুব সহজ একটা কিন্তু গুরুত্বপূর্ণ টিপস আপনাদের সাথে শেয়ার করব, যে টিপসটা ফলো করলে আপনাদের অ্যাডেনিয়াম গাছ থাকবে অনেক সুস্থ ও সবল। তো বন্ধুরা, আপনারা যারা গোলাপ গাছ বসান, আপনারা যখন গোলাপ গাছ সংগ্রহ করে নিয়ে আসেন, একটা জিনিস খেয়াল করবেন যে নিচের একটা গাছ থাকে, সেই গাছের উপরে গ্রাফটিং করে আমরা যে কালারের ফুলের গাছ চুজ করি সেই কালারের একটা ফুল গাছের ডালকে অ্যাটাচ করা থাকে। তো সেইভাবেই কিন্তু অ্যাডেনিয়াম গাছও বিক্রি হয়। তো এই অ্যাডেনিয়াম গাছগুলোর দাম ভালোই হয়, কিন্তু নিচের যে পোর্শন যে গাছটা দেখতে পাচ্ছেন, এই গাছটার দাম দশ থেকে কুড়ি টাকা। এটা বীজ থেকে তৈরি হয়। আমাদের এখানকার যে দেশীয় বা খুব কম যত্নের একটা অ্যাডেনিয়াম, যে অ্যাডেনিয়াম গাছের ওপর গ্রাফটিং করে নতুন একটা গাছ তৈরি করা হয়। তো এইবার বন্ধুরা দেখুন, এখানে যে গাছটা আছে দেখতে পাচ্ছেন, এই গাছটা দেখতে পাচ্ছেন, আপনারা গ্রাফটিংটা খেয়াল করুন। এই দেখুন, এটা একটা গাছ, এই গাছের মধ্যে এই ডালটাকে জাস্ট এইখানটা কাটা আছে, কেটে এইখানটা দেখুন পুশ করে ঢোকানো আছে। এইবার এই গাছের নিচের অংশ থেকে যদি কোনো ডাল বার হয়, তখন কিন্তু আপনাদের অতি অবশ্যই সেই ডালকে কেটে ফেলতে হবে। সেই গাছে কিন্তু সেই ডালে কিন্তু ফুল পাবেন, এই নয় যে সেই গাছের ডাল থেকে আপনারা ফুল পাবেন না। সেই গাছের ডালের যে ফুল হবে সেটা কিন্তু এই গাছের যে নেচার, সেই নেচার হিসাবে ফুল ফুটবে। সেটা সিঙ্গেল প্যাটাল, আপনারা যদি ডবল প্যাটালের গাছ কিনে নিয়ে আসেন, যে কালারের গাছ কিনে নিয়ে আসেন সেই কালারের কিন্তু নাও হতে পারে, বা এটা এমনি নর্মাল একটা অর্ডিনারি গাছ। তো এটা আপনাদের খেয়াল করে রাখ খেয়াল করতে হবে। সেটা হচ্ছে এই অংশ থেকে যদি কোনো গাছ বার হয় সেই গাছকে কেটে ফেলতে হবে। তা না হলে যেটা হবে সেটা হচ্ছে আপনারা একটা গাছে দুরকম ফুল পাবেন ভালো, কিন্তু এটা তো মেন গাছ, তো এই গাছের যে মেন যে ক্ষমতা সেটা কিন্তু ওই গাছের মধ্যে যাবে। তাহলে কিন্তু আপনার এই ডালটা যে কোনো সময় শুকিয়ে মারা যেতে পারে, বা এই গাছের এই ডালটার মধ্যে অনেক রকম ইনসেক্ট খুব সহজে আক্রমণ করতে পারবে। তো দেখুন, এখানে একটা ডাল বার হয়েছে যেটা গ্রাফটিংয়ের ওপর থেকে এবং কুঁড়িয়ে এসেছে। তো এটা খুব ভালো, এতে কোনো প্রবলেম নেই। এখানে দেখতে পাচ্ছেন, এখানে সেমভাবে এই গাছটাও তৈরি হয়ে আছে এবং এতে অনেক ফুল হয়েছে। আর যারা আপনার ভিডিও দেখে থাকেন তা আমি ফুল শেয়ার করেছি, খুব সুন্দর দেখতে লাগে এই গাছের ফুল। সিঙ্গেল প্যাটাল কিন্তু ভালো ফুল হয়। এই গাছেরও দেখুন এখানে গ্রাফটিং করা আছে, সেই গ্রাফটিংয়ের ওপর থেকে আমি সব ডালগুলো রেখেছি। এবার এই গাছটাতেও সেম দেখতে পাচ্ছেন গ্রাফটিংয়ের উপরে কিন্তু ডালটা রাখা আছে। এইবার দেখুন যেটা সমস্যা, সমস্যা দেখুন এই যে গাছটা, এই গাছের দেখুন গ্রাফটিং এখানে, এখানে এই গাছ আমি ধরুন এই যে যে কালারের ফুল আমি চুজ করে কিনে নিয়ে এসেছি সেই কালারেরই ফুল হবে, কিন্তু এই যে ডালটা দেখুন, এই ডালের থেকে কিন্তু এই গাছের ডালটা দেখুন অনেকটাই সতেজ হয়ে আছে এবং খুব হেলদি, কিন্তু এইটা কিন্তু দেখুন অতটা হেলদি নয়। এর এইটা দেখানোর জন্যই এই ডালটা রাখা, এই ডালটা কিন্তু দেখতে পেলেই আপনাদের অতি অবশ্যই কেটে ফেলতে হবে। এটাই হচ্ছে মানে একটা সহজ টিপস বলতে পারেন যে আমরা গ্রাফটিংয়ের গাছ কিনি, গ্রাফটিংয়ের গাছের যেখানটা মেন যেটা নর্মাল অর্ডিনারি গাছ, সেই গাছের কোনো ডাল বার হলে তাকে অতি অবশ্যই কেটে ফেলতে হবে বা ভেঙে ফেলতে হবে, যাতে আমাদের গ্রাফটিংয়ের যে ফুল গাছটার জন্য আমরা গাছটা নিয়েছি সেই গাছটা যাতে বেঁচে থাকে বা সেই ডালটা যাতে বেঁচে থাকে। গাছটা কিন্তু মারা যাবে না, গাছটা কিন্তু বেঁচে থাকবে। এই গাছটা হয়তো বেঁচে থাকবে, এই ডালটা কোনো সময় হয়তো শুকিয়ে যেতে পারে বা এর উপর রোগ রোগ পোকার আক্রমণ কিন্তু বাড়তে পারে। তো বন্ধুরা দেখুন কীভাবে আপনারা কেটে ফেলবেন, যেমন নর্মাল তো কেটে এটাকে আপনারা এটাকে কী করবেন, এটাকে আপনারা বালিতে বসিয়ে দেবেন। এটা আপনাদের একটা নর্মাল অর্ডিনারি গাছের চারা তৈরি হয়ে যাবে খুব সহজেই। আর এখানে কি করতে হবে, এখানে করতে হবে ফাঙ্গিসাইড এখানে লাগিয়ে দিতে হবে, কারণ এখানে আমরা অ্যাডেনিয়াম গাছ কিন্তু খুব সহজেই ফাঙ্গাস অ্যাটাক হয়। যেহেতু আমি গাছের ডালটা কাটলাম, তো এখানে কিন্তু একটা ফাঙ্গিসাইড প্রলেপ লাগিয়ে দিতে হবে। তো এই সহজ পরিচর্যা আপনারা করুন, এটা একটা আমি ইনফরমেশান বলতে পারেন অ্যাডেনিয়াম গাছের আমরা যারা সংগ্রহ করছি তাদের ক্ষেত্রে খুব হেল্প করবে। তো আপনারা অতি অবশ্যই এই ডালগুলো রাখবেন না, রাখলে কিন্তু আপনাদের পরবর্তী সময় গাছে কিন্তু সমস্যা আসবে। তো এই গাছটাকে আপনারা যে কোনো জায়গায় বসিয়ে দিন, বালিতে বসালে ভালো হয়, বালিতে বসালে কিন্তু খুব সহজেই এই গাছ থেকে আপনারা নতুন একটা অন্য প্রজাতির গাছের চারা পেয়ে যাবেন। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। যদি ভিডিওটি ইনফরমেটিভ লেগে থাকে তাহলে অবশ্যই লাইক শেয়ার করতে ভুলবেন না। Thank you.